গাছে অনেক কচি কাঁঠাল ধরেছে, এখন কাঁঠাল পেরে নিব। এই কাঁঠালটা একটু বড় আছে আর খেতেও যা স্বাদ, এটাই পারবো। নমস্কার বন্ধুরা, Soloana kitchen with village food রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ এক নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। হাতে দেখতে পাচ্ছেন কচি এঁচোড়, এঁচোড়ের কালিয়া করে আপনাদের সঙ্গে আজ শেয়ার করতে চলছি। এখন এই সিজনে গাছে অনেক ছোট ছোট কচি এঁচোড় ধরেছে, তো ভাবলাম এই এঁচোড়ের কালিয়া করে আপনাদেরকে শেয়ার করি। তো চলুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। এঁচোড় কালিয়ার জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কাঁচা পাকা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচনো আছে, টক দই, লবণ, টমেটো পেস্ট, এখানে আলু কেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদ। এঁচোড় কাটার আগে হাতে সরিষার তেল মেখে নিচ্ছি, বটিতেও দিয়ে দিচ্ছি। কচুর পাতা নিয়েছি, আটাগুলো সরিয়ে নিব। সম্পূর্ণ এঁচোড়টাই কেটে নিয়েছি, ছোট ছোট করে পিচ করে কেটে নিয়েছি। উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। এখন এঁচোড়গুলো ঢেলে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার কারণটা হচ্ছে এঁচোড় আমি যে ভাপিয়ে নিচ্ছি, হলুদ দিলে এঁচোড়টা কালো কালো হয়ে আসবে না, তাই হলুদ দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট ধরে আমি এঁচোড় ভাপিয়ে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আলু ছোট ছোট করে কেটে রেখেছি, এখন তেলে ভেজে নিব। তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, লবঙ্গ, এলাচ, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা ভেজে নিব। পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দেওয়ার পর প্রায় দু তিন মিনিট ধরে আমি ভালো করে কুক করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা পাকা লঙ্কা বাটা, সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পর আবারও এক মিনিট ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
ভাপিয়ে রাখা এঁচোড়গুলো এখন দিয়ে দিব, সুন্দর করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিব। এইভাবে এঁচোড় রান্না করলে মানে মনে হচ্ছে যে চিকেন খাচ্ছি না এঁচোড় খাচ্ছি, কিছুই বোঝা যাবে না। প্রায় দশ মিনিট ধরে সুন্দর করে কষিয়ে নিয়েছি এঁচোড়টা। এখন জল দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন নামিয়ে নেব। এঁচোড়ের কালিয়া কিরকম হয়েছে একটু টেস্ট করছি। একদম চিকেন কষার মতন হয়েছে। এইভাবে রান্না করে আপনারাও খাবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল এখনো না সাবস্ক্রাইব করা থাকলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।